Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল থেকে দেখতে পেলে একটুখানি গাছে টাছে জল দিলাম, যে পরিমাণে রোদ দিয়েছে। আর আজকে শুনছি নাকি আমাদের এখানে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি মতন তাপমাত্রা বেড়েছে, তো বাড়বে আর কি, সেই জন্য অ্যালাউন্স করছে বাইরে তো না বেরোই, আবার সে আগের মতন গরম। দেখতেই পাচ্ছ পুরো একদম চকচক করছে ঘামেতে। তো যাই হোক, সকাল থেকে গাছে টাছে জল দিলাম, কিছু বাসন ছিল মাজলাম। ঘুম থেকে উঠে আমার মোটামুটি কেন আমার সমস্ত আজকে আমার কাজ বাজ সেরে আজকে তোমাদেরকে গুড মর্নিং জানাতে এলাম। গরমে কি বলতো, তাড়াতাড়ি করে একটু কাজ সেরে নিলাম। আর কোনো কাজ তোমাদেরকে আমি আর দেখাতে পারছি না গরমের জন্য, আমার আর ভালো লাগছে না এত গরম গরমে। আর সবসময় কি রুমটার ভিতর ঢুকে বসে থাকা যায়? চলো না, মানে সবসময় চুলকাচ্ছে, এখানে চুলকাচ্ছে, ওখানে চুলকাচ্ছে, পিটপিট করছে। তো যাই হোক, তাড়াতাড়ি করো বাবা, তাড়াতাড়ি করো। তো সমস্ত কাজ বাজ আমার হয়ে গেছে, ঘর মোছা, ঝাড় দেওয়া, বাসন ধোয়া সমস্ত হয়ে গেছে, এমনকি আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাত করে নিয়েছি। আর সকালে দেখতে পেলে জল খাবার ব্রেকফাস্টটা না একটু চায়ের সঙ্গে ভালো করে আমি মোটা খেয়ে নিয়েছি পাউরুটি। তো ছেলেকে খাওয়াবো এখন একটু ভাত, ছেলে যেহেতু ওই একটা পাউরুটি খেয়েছে, আর এই ছেলের জন্য ভাত নিয়েছি, লেবু নিয়েছি আর ঘি নিয়েছি, আর এখানে আলু সেদ্ধ মাখা। তোমরা তো জানোই যে ছেলে লঙ্কা তেলে করে আলু ভাতে মাখে খায়, তো সেই জন্য লঙ্কা তেলে করে আলু ভাতে মেখে দিয়েছি। আর গোপু সোনাদেরকে এই ঘর থেকে এখনও পর্যন্ত নিয়ে যায়নি জানো, তোমাদের দাদাভাই চা খেয়ে পাউরুটি খেয়ে চলে গেছে। ওই দেখো, ওদেরকে জল টল খাইয়ে বিস্কুট টিস্কুট খাইয়ে ওদেরকে ওইখানে বসিয়ে রেখেছি। আর এই রুমটা একটু যেহেতু ঠান্ডা, এই রুমে তো আর সবসময় বসা যাচ্ছে না, এসি কিন্তু চলছে না। তো সারাদিনটা এসিটা চলছিল কিন্তু, মানে সারাদিন সারা রাত এসি চলেছে, এত গরম। আর কিছু জামা কাপড় দেখতে পেলে কাচতে দিয়েছি, সেগুলো কিন্তু কাঁচা অটোমেটিক মনে হয়ে গেছে। এবার শুধু আমি ওগুলো বের করে রোদে দেবো, মানে কী করে যে রোদে শুকোতে দিতে হবো সেটা ভেবে পাচ্ছি না, একদম ভেবে পাচ্ছি না। তো যাই হোক, কষ্ট করে হলেও আমাকে একবারটি ঝট করে দিতে হবে, জাস্ট দিলেই মনে হয় শুকিয়ে যাবে। এখান থেকে আলু নিয়ে নে, আর ছাড়া ওখান থেকে মুড়িটা ছাড়া একটুখানি। চলো ছেলেটাকে খাইয়ে দিই সব কিছু। আমার এখন আমি আর খেতে ভালো লাগছে না, মনে হচ্ছে আমার ভালো লাগছে না খেতে। তো যাই হোক, রান্নাবান্না তো করতেই হবে, গরম গরম করলে তো আর চলবে না, গরমের অবস্থা তো আমাকে আজকে রান্নাবান্না করতে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কী করছি না করছি। তো চলো, আর এখন গরমের অবস্থায় না ব্লগ ছোট হয়ে যাচ্ছে, কি করবো, একটু কষ্ট করে মানিয়ে নিও তোমরা। তো যাই হোক,
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the Stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
চলো রান্না।
তো কেমন করছে দেখ। যাই হোক, গরমকালে মাথা ভিজানো মানে আমি শ্যাম্পু দিয়ে ফেলি। আমি একদম মাথা শুধু প্লেন ভিজাতে পারি না, একদম না। সপ্তাহে তিন দিন আমার স্নান হয়ে যায় মাথা ভিজিয়ে, আর শ্যাম্পু দিয়ে ফেলি, চারবারও শ্যাম্পু দেওয়া হয়ে যায়। তো যাই হোক, শ্যাম্পু দিয়ে ফেলেছি। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর বাইরে যে পরিমাণে তাপমাত্রা মানে বেড়েছে, আর পাগল হয়ে যাচ্ছে গরমে যেন আরও। তো একদম স্নান করে মাথায় এখনো পাগড়িটা খুলিনি, খাওয়া দাওয়া করে পাগড়িটা খুলবো। আর এসিতে চলছে, ওই জন্য ঠান্ডা ঠান্ডা ঘরেতে চলে এসেছি খাবার দাবার সমস্তটা নিয়ে। ছেলেও এদিকে বসে আছে, ওই যে কার্টুন বাটুন দেখছে এখন, দাঁত ফোগলা।
কি দাঁত ভাগলা দাঁতের কাছে।
তো চলো কি রান্না বান্না গরমের মধ্যে করতে থাকলাম। হ্যাঁ, লাইটটা তো জ্বালবে না, এই দেখেছো এতক্ষণে পরিষ্কার এলো। আর মুখের মধ্যে একটুখানি ক্রিম লাগিয়ে ফেলেছি, ফ্রাইড ডেট ক্রিম ক্রিমটা আর কেয়া শেঠের কোকোনাট টোনারটা। তো ওই টোনারটা আমার মুখে খুব স্যুট করে গেছে দেখছি, তাই না? তাই না? তুমি বলো একটু, আমাকে দেখছো, বলো বলো গো।
কি আর বলবো,
এই যে এসির হাওয়ায় থাকে তো মুখে ক্রিম লাগায় না, ওই জন্য মুখগুলো আস্তে আস্তে বুড়ো হয়ে যাবে, চামড়াগুলো।
আমি তো সেটাই চাই।
তাহলে বুড়ো হয়ে গেলে কে পছন্দ করবে তোমাকে বলো?
বুড়িরা
এই সুপর্ণা পছন্দ করবে না, সুপর্ণা পছন্দ করবে না,
চাইও না।
বুড়ো হয়ে গেলে আর পছন্দ করবে না। তো যাই হোক, আমি মুখের মধ্যে বাবা আমি সে প্রোটেকশান নিয়ে নিয়েছি, মুখের মধ্যে ক্রিম লাগিয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে একটু বডি লোশন হাতটা লাগাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না বান্নাটা করলাম। এই হাঁড়িতে ভাত আছে, আর এখানে একটুখানি দই, কালকে দইটা যেটা নিয়ে এসেছিলো একটুখানি আছে, ছেলে খাবে।
কথা বলে
ও দইটা যে দিয়েছে না দোকানদার, মানে দইয়ের থেকে প্লাস্টিকটা বড়।
সে আর কি করবে, তুমি যদি
তো যাই হোক, এটা গোপুসোনাদের জন্য আনা হয়েছিল। আর আমার তো চাটনি করাই আছে, চাটনি তো বেশি বেশি তো আর খাওয়া যায় না, চাটনি তো করা আছে, আর গরমের জন্য বেশি করে করে রেখে দিই, ঠান্ডা ঠান্ডা চাটনিটা খেতে খুব ভালো লাগবে। আর গতকালকের এই যে চচ্চড়িটা রয়ে গেছে, সেটা এখন হয়ে যাবে। আর সঙ্গে নিয়েছি লঙ্কা, লেবু, পেঁয়াজ, ব্যাস গরমে এগুলো খুব ভালো।
আর ওটা বিশেষ করে আমি খাবো লেবুটা, আর কেউ খাবে না। এই দেখো সারপ্রাইজ, ফুলকপি দিয়ে মাছের ঝোল। এটা তোমাদের দাদা ভাইয়ের অপছন্দ,
বাহ,
ছেলেরা আমাদের খুব পছন্দ। তো যাই হোক, কেমন ঝোলটা হয়েছে অবশ্যই জানিও। ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল প্লিজ কমেন্টে জানিও কিন্তু। তো চলো আজকে দুপুরের মেনু, বড়সড় মেনুটি এইটি বানিয়েছি আমি, আর তাছাড়া আর কিছু বানাতে পারিনি এত গরমেতে, সময় ছিল না। আজকে কেন যে আমার এত লেট হয়ে গেল, বেশ দুদিন ধরে না, বেশ দুদিন ধরে কি হচ্ছিল বলো তো, আমি স্নান করে তা গোপুসোনাদের স্নান করিয়ে রান্না বান্না করে, এই দূর স্নান করে তারপর রান্না বান্না করছিলাম। আজকে কি হলো হঠাৎ করে এত লেট হয়ে গেল কেন জানি না, একটু আমার ঘুম থেকে আজকে উঠতে লেট হয়ে গেছে। আর তাছাড়া ওই জন্য আমার এত লেট হয়ে গেল, রান্না বান্না করেই তারপর স্নান করা। আর ওই দেখো গোপুসোনাদের একদম স্নান করে একটু দেখিয়ে দাও তো কাছ থেকে, ঘুম শুইয়ে দিয়েছি, একদম ঢাকা দিয়ে শুইয়ে দিয়েছি।
যা গরম পড়েছে না সত্যি। এখন মা তাড়াতাড়ি দাও না খাবার।
এদিকে ঘুরিয়ে দাও। তো চলো আর বেশি বক বক করছি না, ছেলের একদম ফুলকপি মাছের ঝোলের গন্ধতে একদম গোটা ঘর মোহ মোহ হয়ে গেছে, ছেলের একবার তর হচ্ছে না খাবার জন্য।
তোমার এটা আমার।
তো তাড়াতাড়ি চলো খেয়ে ফেলি, খেয়ে নিয়ে পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো।
পারো গপু, উঠে পড়ো উঠে পড়ো। ঠিক করছে। হুম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're Gonna do it all again.
Good evening বন্ধুরা, এখন বাজে কিন্তু প্রায় একদম নটা। তো যাই হোক, আমাকে দেখতেই পাচ্ছ ড্রেস চেঞ্জ, মানে না একটা চুড়িদার পরে আছি, কারণ হচ্ছে হাঁটতে গেছিলাম। তো এত রাতে কেন তোমাদের সামনে আবার অনেকক্ষণ পরেই এলাম। তো যাই হোক, হাঁটতে প্রতিদিনই যাওয়া হচ্ছে, আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না। আর দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়ে তারপর উঠে বাসন টাসন মাজলাম, গ্যাস পরিষ্কার করলাম।
এই
করার পর কি আছে, চোর চুরি করে খাচ্ছে, চোর চুরি করে খাচ্ছে, চোর নিয়ে ছুটে চলে গেল। তো যাই হোক, হেঁটে একবারে তোমাদের দাদা ভাইয়ের দোকান দিয়ে এখন রোজের আমার চলে যাওয়া হচ্ছে ওই দিক থেকে, তাহলে আরেকটু এক্সট্রা বেশি হাঁটা হচ্ছে। আজকে আমার একটুখানি হাঁটতে যেতে একটু লেট হয়ে গেছিলো, একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, সন্ধে বলতে সাড়ে ছটা বেজে গেছিলো যখন ফিরছি। তো যাই হোক, আবার ওই দিক থেকে হয়ে ঘরে চলে এলাম। আর ঘরে এসে দেখতে পাচ্ছ প্রচণ্ড হারে ঘেমেছি, একদম রান্নাঘর থেকে একদম রান্না ঝটাপট হচ্ছে। তো একটুখানি মুড়ি খাবো, খুব খিদে পেয়েছে, এখন থেকে ডিনার করে তো আর থাকতে পারবো না। তো যাই হোক, এখানে হচ্ছে বেগুনি পুড়ে যাচ্ছে বেগুনি, আর এখানে এখানে কতগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে উল্টা।
না,
আর এদিকে আমি রাতের জন্য কোথায় গেল আটা মেখে নিয়েছি। এবার আবার শুধু মুড়ি খাবো, আর রাত্রিবেলা তো আটা করবোই, তো এখন তো নটা, একটুখানি অল্প অল্প করে মুড়ি খাবো। আর ছেলে এদিকে চুরি করে নিয়ে বেগুনি নিয়ে চলে গেল। কেমন হয়েছে?
ভালো
ভালো খেতে? বেগুনি খুব পছন্দ করে। আর এদিকে আমরা দেখো সর্ষে আর পেঁয়াজ কেটে নিয়ে চলে এসেছি এই রুমে। তো এই রুমে ঢুকবো এখন, এখন মানে এসি চালাবো আর থাকবো, বাবা থাকতে পারছি না, কি গরম কি গরম, যে পরিমাণে গরম বেড়ে গেছে। তো চলো মুড়িটা এখন বার করে, আর এদিকে থালা নিয়ে চলে গেছি। হ্যাঁ, আর আমি যাবার সময় কিন্তু অলরেডি সন্ধে দিয়েই বেরিয়েছি। আর এই রুম থেকে ওই রুমে সন্ধে দেওয়ার জন্য ছেলে দেখতেই পেলে নিয়ে গেল। তো সন্ধে টন্ধে দিলাম, দিয়ে আবার হাঁটতে যাওয়ার আগে আবার এই রুমে বসিয়ে দিয়ে চলে গেছি। এই দেখো গোপু সোনাদেরকে, কেন বলো তো এই রুমে দিয়ে গেছিলাম, এই রুমটা একটু ঠান্ডা, এসিটা চলছিল যেহেতু, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, ওই জন্য ওই রুমটা তো যাওয়াই যাচ্ছে না, এত গরম এত গরম, আমার সোনাদের এত গরম করছিল, আমার সোনাগুলো, ছোনা ছোনা, আমার ছোনা ছোনা, তাই তো বাবে, আমার ছোনা ছোনাগুলোর গরম করছিল, এই তো আমার হচ্ছে ছোনা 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 ছোনা। দাঁত ফোগলা, দাঁত দিয়ে খেতেই পারছে না, সব কিছু এক করে খাচ্ছে, এক সাইড কামড়ে কামড়ে। তো চলো মুড়িটা রেডি করি। বন্ধুরা দেখো মুড়ি বেগুনি কেমন হয়েছে দেখো, তোমার দাদাভাই কিন্তু বেগুন করেছে। আর এগুলো হচ্ছে বেসনি হয়ে গেছে, বেসনি।
বেসনি বেসনি নতুন না।
তো যাই হোক, ছেলেকে মুড়ি মাখিয়ে দিয়েছিলাম বলে হাতটা মুড়ি আর ধুলাম না, আমি খাবো তো। আর ছেলে ওইদিকে মুড়ি খেতে শুরু করে দিয়েছে। আর চলো একটা খেয়ে দেখি কুড়মুড়ে। বাবা এটা নিবি? পাপা করছে
আমাকে একটা দাও, তুমি একটা নাও, রাখো।
আমাকে এটা দাও।
না, বড়টা খেতে হবে না, তুই ছোটোটা খা, বেসন বেসন খা না, পটি হচ্ছে। খা খা।
কেমন করে পটি হচ্ছে বাবরে বাপ, চ খেয়ে নে। তো চলো বন্ধুরা, এগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার রাতে রান্না বান্না করতে হবে। চলো চলো। তো বন্ধুরা দেখো এই রুটি করে নিয়েছি আজকে সবার অল্প অল্প, যেহেতু অনেকটা দেরিতে আজকে মুড়িটা খাওয়া হলো, সেই জন্য মোটে পাঁচটা রুটি করেছি। পাঁচটা না কটা, চারটে রুটি করেছি। তোমাদের দাদাভাইয়ের দুটো, আমার একটা, ছেলের একটা। আর দুপুরবেলাকার ফুলকপির তরকারি এইটা দিয়ে রুটি খাবো, যেহেতু একটা করে রুটি খাবো এটা দিয়ে হয়ে যাবে। ভেবেছিলাম ডিম ভাজা করব, কিন্তু আর করব না। তো বন্ধুরা দেখতেই পেলে রাতের খাবার। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়ার এনার্জি একদমই নেই, বাড়ি পড়ে যাবে তো, একদমই খাবার এনার্জি নেই। কিন্তু খাওয়ার আজকে কথাই নয় বলতে গেলে। রুটিটা করতাম না, আটাটা মেখা মাখা আছে ফ্রিজে রেখে দিতাম, তবুও তোমাদের দাদাভাই বলছে একটা যেহেতু করে হলেও রুটি খাও, না খেয়ে শুতে হবে না, অনেকটা যেহেতু রাত হয়ে গেছে, তো ওই জন্য ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে, তো ওই জন্য একটা করে রুটি করে নিলাম। আর এই তরকারি ডিম ভাজতে আর ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না। তো যাই হোক, আর একটুখানি আটা বেঁচে গেছে, ওইটা এখন ফ্রিজে রেখে দিয়েছি, মানে আটার লেচিটা, তো ওটা এখনও তিনটে রুটি হতো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, জানি না কেমন পড়া আজকে হয়ে গেল। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো টাটা, গুড নাইট।